আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে যারা যেখান থেকে দেখছো। তোমরা অনেকেই কিন্তু NMI রেটিং নাবিক পদে কিন্তু আবেদন করেছো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, এবং তোমরা জানো তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর এবং তোমাদের প্রবেশপত্র মেবি 7 অক্টোবর দিবে না, তোমাদের প্রবেশপত্র 7 অক্টোবর। তো তোমরা অনেকেই জানতে চাও, অনেকে যদিও জানো, অনেকে জানতে চাও যে আসলে অনির্বাণের ক্লাস হচ্ছে কিনা বা রেটিংয়ের ক্লাস কীভাবে কি হচ্ছে না হচ্ছে। তো আজ আমি সরাসরি প্রার্থীদের কাছে যাব এবং জানানোর চেষ্টা করব তারা কে কোথা থেকে আসছে এবং রেটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই বিষয়টা আমি জানানোর চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি, দেখি প্রথম তুমি কোথা থেকে আসছো?
স্যার আমি চট্টগ্রামের সীতাকুণ্ড থানা থেকে আসছি।
সীতাকুণ্ড থেকে আসছো। অনির্বাণে কি কি সাপোর্ট পাচ্ছ বিষয়গুলো একটু জানাও।
স্যার অনির্বাণে বিশেষ করে স্যার আমাদের সাবজেক্ট ভিত্তিক রিডিং স্যার, যেমন ইংরেজি তিনটা।
তোমাদের সাবজেক্ট কয়টা? তিনটা।
জি স্যার।
তুমি তিনটার উপরে কি সব সাপোর্ট পাচ্ছ?
জি স্যার, ঠিক আছে। জি স্যার, হ্যাঁ।
তুমি ইংরেজির ক্লাস পাচ্ছ নিয়মিত?
জি স্যার, আমরা তিনটা থেকে এখন পড়তেছি অলরেডি।
এখনও পড়তেছো?
হ্যাঁ, এখনও পড়তেছি স্যার।
এখনও পড়তেছো। আজকে কী কী শিট পেয়েছো?
আজকে স্যার এই ইংলিশ, ম্যাথ, সাধারণ জ্ঞান তিনটাই শিট পেয়েছি।
মানে তিনটা শিটই পেয়েছো।
জি Sir.
Okay, thank you so much. তোমার কি অনুভূতি? অনির্বাণে আসছো, অনেক স্বপ্ন নিয়ে আসছো এবং রেটিংয়ে চাকরি পেতে চাও, তোমার অনুভূতি বা অনির্বাণ সম্পর্কে তোমার মূল্যায়ন?
অনির্বাণে আমাকে অনেক ভালো লাগছে। পড়াশোনার পাশাপাশি আমরা আনন্দ মানে আনন্দ পাচ্ছি, সব পরিবেশই পাচ্ছি আর কি।
মানে সব পরিবেশই পাচ্ছ আর কি।
আপনারা চাইলে সবাই চলে আসতে পারেন।
তোমার হোস্টেলের পরিবেশ কেমন লাগছে?
হোস্টেলের পরিবেশটা অনেক সুন্দর।
খাওয়া দাওয়া কি করো ঠিকঠাক মতো?
আমরা জি আলহামদুলিল্লাহ করি।
করি কেমন? আচ্ছা, এবার তোমার কাছে যাচ্ছি, তুমি কোথা থেকে আসছো?
আমি চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে আসছি।
অনির্বাণ সম্পর্কে মূল্যায়ন। হ্যাঁ, সীতাকুণ্ডে, সেও কি সীতাকুণ্ড থেকে আসছে?
অনির্বাণ, জি জি, অনির্বাণ হচ্ছে ডিফেন্সের চাকরির জন্য বেস্ট একটি প্রতিষ্ঠান।
আচ্ছা,
এখানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ ভিত্তিক আলাদা আলাদা টিচার নিযুক্ত করা আছে। এখানে প্রতিদিন নিয়মিত লেকচার শিটগুলো দেওয়া হয়। আমরা সেই 3টা থেকে এখনো পর্যন্ত পড়ছি এগুলা।
তো সামনে যারা আসতে চায় আমি একটু এদের উদ্দেশ্য তোমাকে একটু সহজ করে দিই।
এখনো সামনে আরো। জি, হ্যাঁ হ্যাঁ
দেখো, পরীক্ষার কিন্তু আর বেশি দিন নাই। ইভেন দেখো, তোমরা যখন ভর্তি হয়েছো তখন কিন্তু কোর্স ফি অনেক ছিল, 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোর্সই অনেক ছিল এখন।
আমি কিন্তু গতকাল থেকে এটা 6,000 টাকা করে দিয়েছি পরীক্ষার আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সুযোগটা তাদের নেওয়া উচিত কিনা?
অবশ্যই এই সুযোগটা তাদের নেওয়া উচিত। তাদের এখন ডিসকাউন্ট চলতেছে। পাশাপাশি এখানে মানে হোস্টেল এখানের মতো আর কোথাও নাই, খাবার দাবার উন্নত।
মানে বাইরের জেলা থেকে যারা, তারাও এখানে আসতে পারে আর কি।
পাশাপাশি হ্যাঁ, বাহিরের জেলা তারাও এখানে আসতে পারে। সবাই বিশ্বাস করতে পারেন এই প্রতিষ্ঠানটাকে।
নামটা বল, গায়ে তো দিয়ে আসছিস, অনির্বাণের কথা বল।
আমার নাম মুমিনুল ইসলাম মুন্না।
আচ্ছা আচ্ছা, thank you so much, অনেক সুন্দর করে বললো মমিনুল, তুই কিন্তু সিলেক্টেড হবি।
অনির্বাণ।
কেমন লাগছে অনির্বাণ? কোথা থেকে আসছো?
আলহামদুলিল্লাহ, অনির্বাণ অনেক ভালো লাগছে স্যার। আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি।
কুষ্টিয়া জেলা থেকে। একটু শর্টকাটে যায়, ভিডিও লম্বা।
স্যার আমি মোহাম্মদ সামিউল আলম সজীব, সীতাকুণ্ড থেকে এসেছি, চট্টগ্রাম।
কোথা থেকে আসছো? সেটা তোরা কি বন্ধু নাকি সব সীতাকুণ্ড থেকে আসিস?
স্যার না, আমরা স্যার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কেমন লাগতেছে রেটিং এর ক্লাস?
যেমন আজকে যেমন আমাদের অফ ডে ছিল, তার মধ্যে আপনারা যে আমাদের যে এক্সট্রা শিটগুলো পড়াইতেছেন এবং কন্টিনিউ আমাদের প্রতি একটা প্রেশার ক্রিয়েট করতেছেন, এটাই আমাদের জন্য সাফল্যের যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
ও হ্যাঁ, আজকে অফ ডে ছিল, তারপরও ওর জন্য একটা সিক্রেট কথা বলি, ও অনেক সুন্দর গান গাইতে পারে, একদিন শোনাবো তোমাদের। আচ্ছা, কোথা থেকে আসছিস?
আসসালামু আলাইকুম, আমি বগুড়া জেলা থেকে আসছি।
কি রেটিং এর জন্য?
জি sir.
Thank you so much. তুমি
স্যার মোহাম্মদ মোস্তাফিজার রহমান জিহাদ, রংপুর জেলা থেকে।
রংপুর জেলা।
জি স্যার।
আবেদন করছো কোন ট্রেডে, মানে ডেক না ইঞ্জিন?
ডেক ইঞ্জিন দুটাই।
ডেক ইঞ্জিন দুটাই করেছো।
জি স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, বরগুনা থেকে আসছি।
কেমন লাগছে অনির্বাণ?
অনেক ভালো লাগছে। বাস অনির্বাণের সাথে 4-5 মাস রানিং।
অনেক দিন যাবত তো তাহলে তুই অনির্বাণের সাথে রেটিং এর জন্য thank you so much. তুমি কোথা থেকে আসছো?
নাম আকাশ কুমার, মৌলভীবাজার জেলা থেকে আসছি স্যার।
মৌলভীবাজার। তোমার নাম?
স্যার আমি নিলয়, নেত্রকোনা জেলা থেকে।
নেত্রকোনা জেলা। তুমি?
মোহাম্মদ রুহুল আমিন, নওগাঁ জেলা থেকে।
নওগাঁ জেলা থেকে।
ইয়ামিন স্যার, বরিশাল জেলা থেকে।
প্রস্তুতি কেমন তো রেটিং এর বল?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো আগের চাইতে। অনেকটা ভয় ছিল পরীক্ষা নিয়ে, বাট হচ্ছে আসার পর থেকে স্যাররা যেভাবে পড়াইতেছে এবং শিট যেভাবে দিতেছে, এখন মোটামুটি স্যার ইনশাল্লাহ হ্যাঁ জি স্যার, অনেক, হ্যাঁ এখন কনফিডেন্স অনেক বেড়ে গেছে আগের চাইতে।
বিশেষ করে আজকের শিটগুলো কিন্তু অনেক ইয়া তোদের মানে ইফেক্টিভ আর কি। আজকের শিটগুলো সামনে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবি?
তারা অবশ্যই আসতে পারেন, আর সময় তো বেশি নাই, সময়ও খুব চলে আসছে কাছে।
বেশি নাই,
আর এবার এক্সাম হচ্ছে, সিটও কমাই দিছে, এই জন্য একটু হার্ড হইতে পারে।
সিট কমাই দিয়েছে। এটা আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে।
হ্যাঁ এটা হার্ড হইতে পারে,
অন্যান্যবার কিন্তু তোমরা প্রাইভেটেও কিন্তু একটা সিটের সংখ্যা ছিল, ওটা কিন্তু এবার কমিয়ে দিয়েছে।
হ্যাঁ
সুতরাং কম্পিটিশনটা খুব হার্ড হবে।
হার্ড হবে, এই জন্য তাড়াতাড়ি চলে আসা উচিত সবার।
Thank you so much. কোথা থেকে আসছো?
আসসালামু আলাইকুম স্যার, আমি রংপুর থেকে এসেছি।
প্রস্তুতি কেমন?
স্যার আমার প্রস্তুতি আমার ভালো ছিল না, এই জন্য এখানে আসছি। এখানে আসার আমার এক্সপিরিয়েন্স অনির্বাণে আসছি, আসার পর আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হয়েছে।
কোথায় আসছো? এখানে অনির্বাণে আসছো। আচ্ছা,
এখানে অনেক সুন্দরভাবে পড়ানো হয়।
Thank you so much. তুমি কোথা থেকে আসছো?
স্যার, আমি পঞ্চগড় জেলা থেকে এসেছি স্যার।
পঞ্চগড় জেলা। তুমি কোথা থেকে আসছো?
মেহেরপুর জেলা থেকে।
তুমি কোথা থেকে?
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ নাফিউল ইসলাম জেহাদ, নাটোর থেকে এসেছি।
আচ্ছা, কোন ট্রেড আবেদন করেছো? ডেক না ইঞ্জিন নাকি কুক নাকি স্টোর?
স্যার কুক এবং স্টুয়ার্ডে আবেদন করেছি আমি।
কুকে দুইটা, মানে চয়েস আকারে ওইভাবে দিয়েছো আর কি।
জি স্যার, প্রস্তুতি স্যার আলহামদুলিল্লাহ ভালো।
প্রস্তুতি কেমন?
আর
যারা রেটিং এর জন্য আসতে চায় এখনো আসেনি, আমি কিন্তু কোর্স ফি কমিয়ে দিয়েছি, তাদের জন্য কি বলা উচিত?
তারা অবশ্যই বলবো চলে আসো। আর তোমরা তো অনির্বাণ সম্পর্কে আগে থেকে অনেক ধারণা রাখো। অনির্বাণ সম্পর্কে বলে শেষ করা যাবে না, একটা কথাই বলবো, অনির্বাণ মিনস ওয়াও, অনির্বাণ মানে সফলতা।
তার মানে আসো, এসে এবং দেখো এবং প্রস্তুতি নাও।
জি স্যার অবশ্যই।
কোথা থেকে আসছো?
আসসালামু আলাইকুম স্যার, আমি শাহরিয়ার হাসান আলিফ, নেত্রকোনা জেলা থেকে।
নেত্রকোনা। তুমি কোথা থেকে আসছো?
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মুজাহিদ হোসেন, খুলনা জেলা থেকে আসছি।
খুলনা থেকে। ওকে, সবাই বিদায় নাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই বিদায় নাও এদিকে। আল্লাহ হাফেজ। অনেক লোকজন রেটিং এর জন্য ইনশাল্লাহ যারা আসবে তাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।